বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গাউটি আর্থ্রাইটিস বা বাতরক্ত, বাত ব্যথা ও ইউরিক অ্যাসিড হওয়ার কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকারের বিষয়। আজ এই ভিডিও সিরিজের প্রথম পর্ব। বন্ধুরা, চলুন সবার প্রথমে জেনে নিই যে গাউটি আর্থ্রাইটিস বা বাতরক্ত আসলে কি এবং কেন গাউটি আর্থ্রাইটিস বা বাতরক্ত হয়। রক্তে কোনো কারণে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেলে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হয়। মডার্ন মেডিসিনের ভাষায় এই সমস্যার নামই গাউটি আর্থ্রাইটিস। গাউটি আর্থ্রাইটিস বা বাতরক্ত ঠিক কেন হয় তা জানতে হলে আমাদের একটু ইউরিক অ্যাসিড সম্বন্ধে কয়েকটি কথা জেনে নিতে হবে। আমাদের মানব শরীরের কোষের মধ্যে থাকে পিউরিন নিউক্লিওটাইড নামের এক ধরনের অ্যারোমেটিক অর্গানিক কম্পাউন্ড। সাধারণত এই পিউরিন ভেঙেই শরীরে ইউরিক অ্যাসিড তৈরি হয়। আবার খাবারের মাধ্যমে কিন্তু আমরা পিউরিন গ্রহণ করি। শরীরে তৈরি হওয়া ইউরিক অ্যাসিড রক্তে গিয়ে মেশে। এরপর অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনির মাধ্যমে রেচন পদার্থ হিসেবে প্রস্রাবের সঙ্গে দেহ থেকে বেরিয়ে যায়। এটি একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু কোনো কারণে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেলে গাউটি আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। সেক্ষেত্রে শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিড ইউরেট ক্রিস্টাল রূপে চামড়ার তলায় বা শরীরে অস্থিসন্ধিতে গিয়ে জমা হয়। জমে থাকা ইউরেট অস্থিসন্ধি বা চামড়ার তলায় প্রদাহ বা ইনফ্লেমেশনের সৃষ্টি করে এবং ঠিক এভাবেই মানুষ গাউটি আর্থ্রাইটিসে আক্রান্ত হন। তবে এতক্ষণ যা বললাম তা সম্পূর্ণ মডার্ন মেডিসিনের ভাষা। আয়ুর্বেদ শাস্ত্রে এই রোগটিকে বাতরক্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। এই রোগটির আবার দুটি ভাগ রয়েছে। প্রথমটি হল উত্তান বাতরক্ত এবং দ্বিতীয়টির নাম হল গম্ভীর বাতরক্ত। উত্তান বাতরক্ত রোগে রোগীর ত্বক ও মাংস আক্রান্ত হয়। সমস্যা আরো গভীরে অর্থাৎ হাড়ে প্রবেশ করলে তাকে গম্ভীর বাতরক্ত বলা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।